কয়লা ভাই অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে তো চিন্তা কেন আসল কে ডায়মন্ড হারবার সহ কেন্দ্রে প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আছে আমরা কোনো টেনশনে নেই কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি রেখা পাত্র রাজমাতা এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে প্রেশার এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে কোনো ওষুধেই প্রেশার নামছে না তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী আমি বলবো কৃষ্ণ কল্যাণী যে শিবটায় পদত্যাগ করেছে ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন মুকুটমণিকে পদত্যাগ করতে হবে সেখানে যদি কেউ থাকে আপনাদের করে দেন

উইজালার তিনশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে দিয়েছে এসব কথা বলে লাভ নেই যাদের রাজ্যে পেট্রোল ডিজেল এবং রান্নার গ্যাস শেষ বেশি নেওয়ার জন্য বেশি ওকে আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারের যে ট্যাক্স ও পিসি নেয় পেট্রোল ডিজেল এবং রান্নার গ্যাস সেইটা ছাড় দিয়ে ঘোষণাটা করে দেখুন

পিঙ্কল আইকো বেতে এই যে চিফ টাকাগুলো টাকাগুলোর পিছি घेरेছে 3000 কোটি টাকা চিফ ফান্ডে যারা সাফারার গরিব মানুষ ডেলিয়াতে দিল্লি খান मोदी जी টাকা ফেরত করাবো চিফ যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে ইটি হস্তান্তর করে 3000 কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মেমুল চেস্কু এবং নীরব মোদী বিরাশি পার্সেন্ট টাকা পিএনবি কে ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে একইভাবে চিটফান্ডে যারা সাফারা সেই পশ্চিমবাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ টাকা তো প্রথম গেছিল কারণ শাহজাহানোরেশন ইন্ডিয়া ভারত সরকারের পাঠানো সাদা চাল পরিষ্কার চাল আর ভালো গ সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিতে ওই জন্যই যতপ্রিয় মল্লিক বাকিদুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি এটি যায় এবং আক্রান্ত হয় স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ সেইটা হয়তো ইডি করছে এবং করা উচিত আমরা ওখানে জিতব ভাইপোর দিগিং আটকে দিতে পারলে আমরা জিতব উনি ওখানে পুলিশ শকত মোল্লা জাহাঙ্গীর স্বামীদের উপর নির্ভর করেন এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করা এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে পশ্চিরাজ ডায়মন্ড হারবারের মতো গুন্ডা ফোরণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে অপরা 20 এনআইএ নোটিস দিল তৃণমূলের দুই নেতা সহ আটজনকে তৃণমূল কংগ্রেস গতকালই সেই আসক্ত প্রকাশ করেছিল যে বিজেপির দুই নেতার সঙ্গে স্থানীয় এসপি বৈঠকের পর এই ঘটনা ঘটতে পারে আজকে এনআইএ সেই প্রতিনিধিও গুলো ফালতু কথা আপনাদের সবলে লাভ নেই পশ্চিম বঙ্গন বোমা বিস্ফোরণে পাঁচজন মারা যায় তৃণমূলের প্রাক্তন প্রধান সমর জেলে আছে পশ্চিম ভাগন আপনার নাড়ুয়া বিলাতে ওখানে চারজন মারা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয় আমরা তো বলছি নোটিস নয় এই ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা উচিত এনআইএ অবহেলা করছে অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছে তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন

নিলেছে প্রায় ষাট চল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে আমি বলতাম না ভাই ফলোটারি আর সিএসসি দু টাকা মিটার এখন আট টাকা করে দেন বিজেপিকে আনুন আমরা এখানে মনোফল ব্যবসা সিএসসি তুলে দেব সিএসসি কত হয়েছে দেখেছেন তৃণমূলকে চারশো কোটি ডিয়ার লটারি একুশ হাজার মাদের দোকান এইটা হচ্ছে তৃণমূলের ক্যাপিটাল আমি আমাদের সৈনিক সেনাপতিদেরকে উদ্বুদ্ধ করিয়া আমরা আজকে এখানে দশ হাজারের বেশি কর্মীকে পেয়েছি এই বিপুল সংখ্যক কর্মীকে আমরা যদি ভোটের দিন গণতন্ত্র রক্ষার লড়াইতে পাশে পাই সঠিকভাবে জনগণ সাথে আছে এবং এই আসন নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছে নিশ্চিত থাকতে পারেন কথা কমবেলা ভালো গোটা গোটা দশ বছরে মনে হয় পার্লামেন্টে উপস্থিতি এক পার্সেন্টে রয়েছে এইসব লোককে কেন দিল্লি পাঠাবেন প্রসুল ব্যানার্জি পার্লামেন্টে কথা বলে না কোয়েশ্চেন অ্যান্সারে নেই ডিবেটে নেই বিলে নেই কলিং অ্যান্ডেনশনে নেই মন্ত্রীদের চিঠি লেখে না প্রধানমন্ত্রী গঙ্গা বিষ দিয়ে মেট্রো উদ্বোধনে আসেন ওনাকে ডাকলে উনি আসেন না নিজে করে না অন্যকে করতে দেয় না এমপি ল্যাডের বই ছাপাতে দوره 1% নিচে কেন পশ্চিম জনগণ এই ধরনের অপরন্ন পদার্থ এই ধরনের নির্বাক এই ধরনের সাংসক্তে পাঠান কেন আপনারা সাউন্ড এমপি দের আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করে রাজু বিস্তাস শান্তনপুর জন্ডার প্রত্যেক টাইম ঠাকুর প্রত্যেক দেখবেন আছে খগেন মুর্মু আছে লকেট চ্যাটার্জি আছে সৌমিত্র খান আছে প্রত্যেকদিন দেখতে পাবেন দোদের কাউকে দেখতে

যorgt e duralata ghoshebe boss kore tara adar respect diye re ekhana jokhon